কুশিদা ছিনতাই কাণ্ডে অবশেষে স্বর্ণ ব্যবসায়ী ছিনতাই হওয়া সোনা, রূপো এবং নগদ টাকা, মোবাইল উদ্ধার করল হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। চলতি মাসের ছয় তারিখে ছিনতাই হয়। ছিনতাইয়ের পনেরো দিনের মধ্যে দুইজন মূল অভিযুক্তকে সামিউল্লাহ আব্দুল শেখকে গ্রেপ্তার করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এছাড়াও দুই ব্যক্তিকে ঘটনায় জড়িত থাকার অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। ওই দুই ব্যক্তির নাম আনন্দ কুমার, বয়স চল্লিশ, বাড়ি বিহারের আবারপুর থানা এলাকায়। অন্যজনের নাম শিবপূজন সাহা, বয়স ষাট বছর, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানা এলাকার কুশিদাতে। এদিন হরিশ্চন্দ্রপুরের চাঁচল মহকুমার পুলিশ আধিকারিক সোমনাথ সাহা সাংবাদিক সম্মেলনে জানান, চলতি মাসের ছয় তারিখের দিকে কুশিদা এলাকায় ছিনতাই কাণ্ডে বড়সড় সাফল্য পেল পুলিশ। ছিনতাই হওয়া সমস্ত সোনা, গয়না, নগদ টাকা এবং মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। ঘটনায় জড়িত থাকার অভিযোগে মূল দুইজন আরও দুইজন ব্যক্তিকেও গ্রেপ্তার করা হয়। বিহারের দুটি সোনার দোকানে এই গয়নাগুলি বিক্রি করা হয়েছিল। সেখান থেকে গয়নাগুলি উদ্ধার করেছে পুলিশ।
হরিশ্চন্দ্রপুর পিএস এর ছয় তারিখ, ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ সন্ধ্যার সময় একটা ঘটনা ঘটে। সেখানে কুশিদা গ্রামের এক ব্যক্তি তার সোনার দোকানের তার সোনার দোকান আছে এবং সোনার দোকান বন্ধ করে সন্ধ্যে সাতটার সময় যখন সে বাড়ি ফিরছিল, বাড়ি ফেরার সময় তেঁতুলতলা কবরস্থানের ওখানে তার নেচার নেচার কল পায় এবং সে বাইক স্ট্যান্ড করে সে পাশের মাঠে যখন দাঁড়ায় ওখানে, তখন কিছুজন ব্যক্তি তাকে ভয় দেখিয়ে তার বাইকের ডিকি থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ ভরি সোনার গয়না, বারো ভরি সিলভার গয়না, পঁচিশ হাজার টাকা ক্যাশ এবং একটি মোবাইল ফোন তার কাছ থেকে তাকে ভয় দেখিয়ে তার কাছ থেকে কেড়ে নেয়। এরপর থানাতে কমপ্লেন হয়। থানাতে কমপ্লেন হওয়ার পরে ইনভেস্টিগেশন শুরু হয়। আঠেরো তারিখ মানে আঠেরোই ফেব্রুয়ারি একজন অ্যারেস্ট হয় আমাদের সোর্স মারফত বিভিন্ন জায়গা থেকে খবরের মাধ্যমে, এবং এই কেসের আইও ছিলেন এএসআই জাকির হোসেন, উনি খুবই ভালো কাজ করেছেন। একজন অ্যারেস্ট হয় যার বাড়ি হচ্ছে বেলুয়া, আবাদপুর পিএস এর আন্ডারে, এবং তার কাছ থেকে সেদিন যেটা মোবাইল ফোন যেটা মানে কেড়ে নেওয়া হয়েছিল তার কাছ থেকে সেটা রিকভার হয় এবং এর সঙ্গে রিকভার হয় একটি লাল কালার অ্যাপাচে বাইক, যে বাইকটা যারা ছিনতাই করেছিল তারা যে বাইকটা ইউজ করেছিল সেই বাইকটা রিকভার হয়। এরপর কুড়ি তারিখে আরেকজন অ্যারেস্ট হয়, তারও বাড়ি হচ্ছে আবাদপুর পিএস এর আন্ডারে, এবং তাদের তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানা যায় যে তারা দুইটি সোনার দোকানে যেগুলো বিহারে অবস্থিত সেই সোনার দোকানে তারা যেগুলো গোল্ড অর্নামেন্ট এবং সিলভার অর্নামেন্ট যেগুলো চুরি গেছিল সেগুলো তারা ওখানে বিক্রি করে। তারপরে ওই দুটো দোকানকে আইডেন্টিফাই করা হয় এবং সেখান থেকে যা যা চুরি গেছিল সোনার গয়না এবং সিলভার গয়না এবং ক্যাশ সব কিছুই রিকভার হয় এবং যেখানে তারা বিক্রি করেছিল তারাও অ্যারেস্ট হয়। সেগুলো ইনভেস্টিগেশনের মাধ্যমে জানা যাবে এবং যা মনে হচ্ছে আরও কেউ যুক্ত আছে। অবশ্যই আমাদের তো পুলিশ টহল সবসময় থাকছে, প্লাস নাকা থাকছে এবং night patrolling, evening patrolling, morning patrolling সবসময় পুলিশ অ্যালার্ট আছে। প্লাস হচ্ছে বিহার বিহার পুলিশের সাথেও আমাদের মানে কোঅর্ডিনেশন খুবই ভালো। কিছুদিন আগে একটা কোঅর্ডিনেশন মিটিংও হয়েছে বিহার পুলিশের সাথে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.